রাগী মেয়েগুলো অনেক রাগী হলেও তারা মনের দিক দিয়ে অনেক ভালো হয়। একটা রাগী মেয়েকে ভালোবেসে দেখুন, সে তার সবটা উজাড় করে দিয়ে ভালোবাসবে। তারা খুব সহজ ব্যাপারগুলো নিয়ে অনেক রাগারাগি করবে, আপনার সাথে বকাবকি করবে, রাগ করে বসে থাকবে, কারণ সে চায় তার প্রিয় মানুষটা রাগ ভাঙাবে, তাকে সরি বলে কাছে টেনে নেবে। রাগী মেয়েগুলো হয়তো রাগের মাথায় অনেক কিছু বলে ফেলে, কিন্তু যখন তাদের রাগ থেমে যায় তখন তারা নিজেদের ভুল বুঝতে পারে, আর তখন তারা নীরবে কাঁদতে থাকে। রাগী মেয়েদের রাগটাকে ভালোবাসা হিসেবে গ্রহণ করুন। যারা রাগী মেয়েদের সাথে মানিয়ে নিয়ে চলতে পারে তারাই একটা সময় জীবনকে অনেক সুন্দর উপভোগ করতে পারে। মানুষ সবচেয়ে ক্ষতিগ্রস্ত হয় রাগে, লোভে এবং আবেগের বশে। আপনি কতটা শিক্ষিত তা গুরুত্বপূর্ণ নয়, আপনার চরিত্র কতটা উন্নত সেটাই বেশি গুরুত্বপূর্ণ। যাকে পেয়ে জীবনের সব কষ্ট ভুলে গিয়েছিলাম, সে এখন আমার কষ্টের কারণ হয়ে দাঁড়িয়েছে। সম্পর্কে মায়ার টান আর ভালোবাসা থাকলে জোর করে কাউকে ধরে রাখার দরকার পড়ে না। শত্রুর অস্ত্রের আঘাতের চেয়েও প্রিয়জনের কথার আঘাত অনেক বেশি যন্ত্রণাদায়ক, কারণ অস্ত্রের আঘাতে দেহ ক্ষতবিক্ষত হয়, কিন্তু প্রিয়জনের আঘাতে হৃদয়ে ক্ষতবিক্ষত হয়। দেহের ক্ষত মুছে ফেলা গেলেও মনের ক্ষত মুছে ফেলা যায় না। প্রতিষ্ঠিত হলে সবাই পাশে থাকবে, কিন্তু প্রতিষ্ঠিত হতে কেউ সাহায্য করবে না। আপনি যত ভালো মানুষ হবেন, আপনাকে তত অপমান অবহেলা সহ্য করতে হবে, এটাই বাস্তবতা। যদি বাকি জীবন শান্তিতে কাটাতে চান, তাহলে লোকের কথায় কান্না দিয়ে নিজের মতো বাঁচুন। পৃথিবীর সবচেয়ে নরম জিনিস হচ্ছে মানুষের মন। এটা ভাঙতে কোনো পাথর বা হাতুড়ির প্রয়োজন নেই, শুধু মুখের কয়েকটি অবহেলিত ভাষাই যথেষ্ট।
আপনাকে ছেড়ে যাওয়া মানুষগুলো যেন আফসোস করতে পারে এমন অবস্থান পর্যন্ত নিজেকে নিয়ে যান। কষ্ট এমন একটা জিনিস যা শুধু নিজেকে বহন করতে হয়, এর ভাগিদার কেউ হতে চায় না। বইয়ের পাতা মানুষকে যা শিক্ষা দেয়, জীবনের পাতা তার চেয়েও অনেক বেশি কিছু শিখিয়ে দেয়। মানুষের স্বার্থে আঘাত করলে সম্পর্ক ভাঙতে এক মুহূর্ত সময় লাগে না। মানুষ মানুষকে বিচার করে তার মানসিকতায়, তাই তুমি তার কাছে তেমন যার মানসিকতা যেমন। এই পৃথিবীতে দু ধরনের মানুষ খুব অসহায়, টাকা ছাড়া পুরুষ আর রূপ ছাড়া নারী। একটা কথা মাথায় রেখো, রাগে মানুষের সিদ্ধান্ত বদলাতে পারে, কিন্তু অনুভূতিগুলো কখনো বদলায় না। সম্পর্ক এমন হওয়া উচিত যেখানে দুজনেই দুজনকে পেয়ে নিজেকে সৌভাগ্যবান বলে মনে করবে। ভুল আপনার হোক বা তার, সম্পর্কটা কিন্তু আপনাদের দুজনেরই। মনের কষ্ট আর চোখের জল কাউকে দেখাতে নেই। জীবন সুখর না হলেও কাউকে বলতে নেই। ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিন। ধন্যবাদ।